আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা পুরো ভিডিওটুকু দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই যে একটা কেক বানাচ্ছি, কেকটা বানাচ্ছি হচ্ছে আমার ছোট মেয়ের জন্য। ও হচ্ছে কেকটা খুব খুব পছন্দ করে, ভালোবাসে খেতে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন কেকটা হয়ে আসছে। কেক একটু বড়, বেশি বড় হয়ে গেছে তো ভিতরেই হয় না, সেই কারণে তার জন্য আমি একটু উল্টায় দিলাম, মানে তাড়াতাড়ি হওয়ার জন্য।
এই যে আকাশের অবস্থা, এত এত পরিমাণে বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি হইতাছে।
আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হইতেছে আজকে। হ্যাঁ, শনিবারে কিন্তু এটা শনিবার, আমি পরের দিন ভয়েস দিতেছি আর হচ্ছে ভিডিওটা ছাড়তেছি রবিবারে।
আর আকাশে মেঘ, প্রচুর মেঘ হইছে। এই যে আকাশের অবস্থা।
তো এত পরিমাণে বৃষ্টি নামছে, মানে আকাশের দিকে তাকাইলে দেখা যাচ্ছে মনে হচ্ছে ক্লিয়ার কিছু দেখা যাইতেছে না বৃষ্টির জন্য, এত পরিমাণে বৃষ্টি হয়েছে।
ভাত উঠানো।
যাই হোক, এই যে এখন আমরা হচ্ছে খাবার খেতে বসলাম। তা আমি এখানে কি কি রান্না করছি, ডাউল রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, সেমাই রান্না করছি।
মারিয়াম সিনহা, এই জান্নাতুল খাইতে আসো।
তারপরে হচ্ছে আমরা সবাই খাইতে বসে পড়লাম।
সেমাই তো গরম, ওই সেমাই খাওয়ার জন্য অস্থির হয়েছে।
তো খাইতেছি, আমি ভাবলাম যে এখান থেকে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, সব জায়গা থেকে একটু একটু ভিডিও নিছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ওইটা হচ্ছে একটু ঠান্ডা হোক, ফ্রিজে রাখবো, ঠান্ডা সেমাই খাইতে বেশি ভালো লাগে।
আশা করি আপনাদের আমার ভিডিও দেখার পরে ভালো লাগবে।
তো প্রথমে মনে করছিলাম আলু ভাজি করবো, তারপরে ভাবলাম যে খিদা লাগছে বেশি, এত সময় করতে পারবো না, তার জন্য ডাউল দিয়ে রান্না করে ফেলছি। বেগুন ভাজা আছে, রাত্রে তরকারি আছে, মুরগির মাংস রান্না করছি। কি কি হয়েছে জান্নাতুল, কি হয়েছে?
না, ওটাই না, তোমার দরকার ওটাই। তোমরা খাবা।
কেন ইয়ে আছে তো তোমার চিকেন আছে এই যে।
চিকেন খাই, চিকেন খাই।
হ্যাঁ, তুমি ভাত খাবা আগে, তারপর সেমাই খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
খাবা, দাঁড়াও দিচ্ছি। খাওয়ার সময় তো কথা বলতে হয় না, দুজন এক প্লেটে খাবে। এই যে মারিয়ামকে আলাদা প্লেট দিব, আলাদা প্লেটে খাবে না, এক প্লেটে খাবে।
ঠান্ডা ঠান্ডা গরম পানি।
তো ছাদে চলে আসলাম গাছগুলো দেখার জন্য। তো এই যে পরিষ্কার করে দেওয়ার পরে এই যে আবার হচ্ছে, যেহেতু অনেক রোদ উঠছিল গাছে, রোদই লাগিয়া হচ্ছে পাতাগুলো সব ঝরে গেছে, অনেক রোদ লাগছে। আর আমি তো পানি রেগুলার দিতেই আছি, তারপরে হচ্ছে যে পরিমাণে রোদ গেছে কয়েকদিন, কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে গাছগুলোর জন্য খুবই ভালো হয়েছে।
আর এই যে গোলাপ ফুটছে গাছে, সুন্দর দুইটা তিনটা কলি বের হয়েছে, সুন্দর লাগে আসলে ওই গাছটার মধ্যে যখন গোলাপ ফুটে একদম ভরে থাকে, তখন হচ্ছে দেখতে ভালো লাগে। একসাথে যখন 6-7টা করে গোলাপ ফুটে তো আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আমি মানে আমার মনটা একদমই হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। যেহেতু আমি গাছগুলোর যত্ন করি, তো গাছগুলো যদি দেখা যাচ্ছে যে শুকায় যাইতেছে, মরে যাইতেছে, তাহলে মন খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আর যদি দেখি গাছগুলো একদম তাজা হয়ে আছে আর হচ্ছে দেখতে সুন্দর লাগতেছে, ফল সুন্দর হয়ে আছে, শুকায় নেই, তারপরে হচ্ছে ফুলগুলা হচ্ছে সুন্দরভাবে ফুটতেছে, তাহলে দেখতে ভালো লাগে। তো এই সবেদা গাছের ফলগুলো হচ্ছে আমি এখনও খায় টেস্ট করি না আসলে এগুলো কেমন, কিন্তু এগুলো মনে হয় জাতি এরকম, এর থেকে বেশি বড় হয় না। আর এখন অবধি পাকে নাই। আর হচ্ছে কয়েকদিন রোদ উঠা মানে বেশি রোদ ওঠার কারণে অনেকগুলো পড়ে গেছে একা একাই। তো আমি তো গাছে কন্টিনিউ মানে একদিনও বাদ নাই, পানি রেগুলার দিতেছি, তারপরে হচ্ছে এরকম হয়েছে। যাই হোক, আমার যত্ন আমি করতেছি। এখন এরকম হলে কি করার আছে। আমার কাছে ফুলটা অনেক ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর লাগতেছে ফুলটা দেখতে। অনেক ভালো লাগতেছে ফুলটা দেখার পরে। তো ঠিক আছে, সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছেও। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।